হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন একটা স্কিনে ট্রিটমেন্ট করব, মূল ট্রিটমেন্টে আসব। আমরা এই মূল ট্রিটমেন্টটাতে আসার আগে আমরা 1 ঘন্টা ধরে একটা স্কিনের একটা ট্রিটমেন্ট প্লাস ম্যাসাজ দিয়ে নিয়েছি। এই আপুটার স্কিনে ইনফেকশন হয়েছে র্যাশের থেকে, র্যাশের প্রবলেম আছে, স্কিন চুলকায় এবং ব্রণের প্রবলেম আছে হালকা। আমরা আজকে এই আপুটাকে প্রথম সেশন দিব। আজকে আমাদের কাছে আসছে প্রথম সেশন নিতে। আর আপুটার স্কিনে ব্রণ, হালকা ব্রণ এবং ইনফেকশনটা এমনভাবে হয়, আপনার র্যাশের থেকে ইনফেকশনটা হয়, আপনার ফর্সা স্কিনগুলো সেন্সিটিভ হয়, সেন্সিটিভের কারণে বেশি ইনফেকশনটা দেখা দেয়। যে সকল আপুদের স্কিনে মেলাজমা, ব্রণের স্পট আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পেজে আমাদের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর লোকেশন না বুঝতে পারলে গুগল ম্যাপে সার্চ দিবেন। আর যে সকল আপুরা নাইট ক্রিম মাখেন, আমি আবারও বলছি, নাইট ক্রিম মাখবেন না। নাইট ক্রিম মানে রং ফর্সাকারী ক্রিম থেকে বিরত থাকবেন। অনেক আপুরা বিভিন্ন পেজ, বিভিন্ন কসমেটিক্সের দোকান, সুন্দর সুন্দর অনেক দামি দামি প্রোডাক্ট ইউজ করেন। এই আপুটাও যখন আমার কাছে আসে ট্রিটমেন্টের জন্য, আপনার 7 থেকে 8টা বিভিন্ন ধরনের স্কিনের treatment, serum, brightness, face wash সাথে নিয়ে এসেছিল। আমি একটা বাদে সবগুলোই নিষেধ করে দিয়েছি। আসলে স্কিন ভালো রাখতে গেলে বেশি কিছু প্রয়োজন হয় না। স্কিনটা সবসময় ক্লিন রাখতে হবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দিনে 3 থেকে 4 বার 5 বার মুখ ওয়াশ করতে হবে, একটা সকাল থেকে রাত পর্যন্ত, ঘুমানোর আগ পর্যন্ত। আর স্কিনে আমরা অনেকেই সাধারণত সোনো নিয়ে থাকি, সোনো সমস্যা নেই। আর যে সকল আপুরা মানে স্কিনে কিছু না নিয়ে থাকতে পারেন না, সে সকল আপুদেরকে বলছি টোটালি বন্ধ করে দেন। স্কিন সিরাম এবং সানক্রিম ব্যবহার করেন। আর স্কিনটা যাতে ভালো থাকে, হেলদি থাকে, বাসায় অনেক ধরনের জিনিস আছে, সেগুলো দিয়ে চর্চা করতে পারেন। বেশি কেমিক্যাল ব্যবহার করার দরকার হয় না। সবাই ভালো থাকবেন। আমরা দ্বিতীয় সেশন, তৃতীয় সেশনে আপনাদেরকে আবার এই ভিডিওটা দেখা।